আসসালামু আলাইকুম বাংলাদেশ, আমি মাহমুদ হাসান সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আমার আরও একটি নতুন ভিডিওতে।
সামনে তাকাই
আশা করছি সবাই অনেক ভালো আছেন। আর এই মুহূর্তে আমি আছি আমার গ্রামের বাড়ি বরিশাল।
পেয়েছি না,
আর দীর্ঘ বারো বছর পরে রওনা হয়েছি আমি আমার মেজো চাচার বাসায়। তারা হচ্ছে আমাদের ওইখান থেকে চলে এসে এইখানে জমি কিনে বাড়ি করছে। তো বারো বছর আগে আমি একবার এসেছিলাম, কিন্তু বারো বছর পরে এখন আবার যাচ্ছি, তাই পথঘাটটা ভুলে গেছি। তো তাদের থেকে যে লোকেশনটা নেওয়া হয়েছে ওই লোকেশন অনুসারে বাসাটা এই জায়গায় আশেপাশে হবে।
তাহলে এই জায়গায় আশপাশেই
তো দেখি বাসাটা কতক্ষণে খুঁজে পাওয়া যায়। আশা করছি আজকের দিনটা আমাদের খুব ভালো কাটবে, কেননা আমরা দুই ভাই, দুই ভাইয়ের ওয়াইফ এবং আমাদের একজন বোন, বোনের ছেলে, সবাই একসাথে বেড়াতে আসছি।
এই বাড়ি
তো আশা করছি আমাদের দিনটা ভালো কাটবে। ভিডিওটি দেখেন, আপনাদেরও ভিডিওটি ভালো লাগবে। বাসাটা খুঁজে পেয়েছি, কিন্তু বাসাটার ভিডিওটা নেওয়া হয় নাই। তো একটু সময় রেস্ট নিয়ে তারপরে হচ্ছে আমি নদীতে চলে আসলাম ট্রলার নিয়ে। আমার চাচাতো ভাইয়ের সাথে ট্রলার নিয়ে ঘুরতেছি নদীর ভিতরে আর সময়টা উপভোগ করতেছি। খুব ভালো লাগতেছে, আশপাশের পরিবেশটা খুবই সুন্দর আর আবহাওয়াটাও ছিল দারুণ, তাই নদীতে ঘুরে খুব ভালো লাগছে। তো নদীতে ঘুরতেছি, ঘুরে ফিরে চারপাশটা দেখতেছি, কিছুক্ষণ ঘোরাঘুরি করব, তারপরে হচ্ছে বাসার দিকে যাব। তো তখন আবার আপনাদের সাথে কথা হবে।
তাজা দেখে দেখি আমি ভিডিও করলে তো
ভাইয়ের সাথে নদীতে ইলিশ মাছ ধরতে এসে একটা ইলিশ মাছ পেয়েছি।
তাজা ইলিশ মাছ
এই যে জালে এখনো পেঁচানোই আছে, জাল থেকে ছুটানো হয় নাই, এখনো তাজা ও নড়াচড়া করতেছে, ক্যামেরায় বোঝা যাচ্ছে না, চারপাশটা অন্ধকার হয়ে গেছে, তাই ভালোভাবে এই করা যাচ্ছে না, লাইট মেরে তারপরে হচ্ছে ভিডিও করতে হচ্ছে।
জালে পেঁচানো এখন সন্ধ্যা নদীর
ইলিশ মাছটা খুবই মানে নড়াচড়া করতেছে, দেখতেও খুব ভালো লাগতেছে। ক্যামেরায় কেমন দেখাচ্ছে বলতে পারতেছি না, বাট সরাসরি খুব ভালো লাগতেছে ইলিশ মাছটা দেখতে। তাজা ইলিশ মাছ দেখা বা ধরার মজাটাই আলাদা।
লড়তে চড়তে আছে মাছ, মাছের ব্রেক ডান্স দেয়। আমাদের বরিশালের নদীর তাজা ইলিশ মাছ। আহ এতক্ষণ তো লাফায় না বেটা, এতক্ষণ তো লাফাইলো।
তখন বেশ ছটফট করতে বেশি।
হ্যাঁ হ্যাঁ, তাজা ইলিশ মাছ। এই যে এই নদীরই মাছ, এই যে এইটা নদী আর এই যে মাছ, ইলিশ মাছ। এই যে একটা পোমা মাছ আছে, একটা ইলিশ মাছের বাচ্চা আছে, ওই একটা ইলিশ মাছ আছে। এই যে ইলিশ মাছ, আমাদের বরিশালের নদীর ইলিশ মাছ। এটা কি নদী জানো? নদীর নাম জানো মনু?
মোরও মনে হয় নাই।
ভাইয়া
এই নদীর পার। ওই জাইদুল, চিংড়ি মাছটা দেই। এই নদীর চিংড়ি মাছ এইটা। ওরে বাপ রে বাপ, ক্যামেরাতে একটুখানি দেয়।
ও
ই দেখছেন
চলো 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 চলো, ওইটা সাইডে লইলি।
এবার নদীর নাম জানো কি এইটার?
সন্ধান কিসে
সন্ধ্যা নদী। এটা হচ্ছে সন্ধ্যা নদী। সন্ধ্যা নদীর ইলিশ মাছ আর ওই বড় একটা চিংড়ি মাছ। পা দুইটা কি চিংড়ি মাছের।
লাফাইতেছে।
লাফাইতে আছে ইলিশ মাছ, দেখছেন? এই যে
এই
ইলিশ মাছ লাফাইতে আছে। এই হচ্ছে আমার ভাইয়ের ছেলে। এটা কি আব্বু? চিংড়ি মাছ।
দেখছো?
এই ইলিশ মাছ আব্বু, এই যে ইলিশ মাছ।
না ও উঠলো না
একটু দাঁড়ি তো।
ওই মুখ না তো ধরলাম।
এই আমার ছেলে, এই একটা ভাই, এই ভাইয়ের ছেলে, এই বড় ভাই, এই ভাইয়ের ছেলে।
আসো আসো আসো। আমি ফুটবল মন্ত্রীর নাতি ক, আমি ফুটবল মন্ত্রীর নাতি। আব্বা
চিংড়ি মাছটা দেখছো আম্মু কত বড় পা চিংড়ি মাছের?
সাবানাপুর নাই বাবু
না, রমেশ ভাইয়ের মেয়ে, শাবনাফার মেয়ে নাই তো, এত দুইটা ছেলে।
ও তোলা আরে বোর্ড আছে বড় ভাই, আমি জালতান নিয়ে আইছি।
কত বড় পা চিংড়ি মাছটা, দাম সাথে। এই চিংড়ি মাছ হাটে।
আপু মোবাইল আনো, মোবাইল না তোমার মোবাইল তো তোমার।
দল দল নাই দাদা। বড় এই যে এই যে মুগলো সিঙ্গিল ওটা মতো যাবে বড় বড়।
হ্যাঁ।
দাদা কেমন মারবে?
হ্যাঁ, কামড় মারি তুইলি না কিন্তু।
আপু তুমি একটু ধরো তো, ধরো তো, একটু ধরো তো, লেজে হাত দাও, লেজে হাত দাও আব্বা।
একটা বোমা মাছ নশো নব্বইটা বেশি একটা বোমা।
হ্যাঁ।